লক্ষ্মীপুরের কমলনগরে বিএনপির প্রভাবশালী সদস্য সেকান্দার আলমের বিরুদ্ধে অপপ্রচার ও ষড়যন্ত্রের প্রতিবাদে সংবাদ সম্মেলন করা হয়েছে। মঙ্গলবার কমলনগর প্রেস ক্লাবে এই আয়োজন করা হয়। সম্মেলনে তিনি জানান, আমি জাতীয়তাবাদী দল বিএনপির একজন নিবেদিত কর্মী। গঠনতন্ত্র অনুযায়ী দলের দুঃসময় থেকে এ পর্যন্ত সংগঠনের নিয়ম অনুযায়ী কাজ করেছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আদর্শে ও কেন্দ্রীয় বিএনপির শিল্প ও বাণিজ্য বিষয়ক সহ সম্পাদক, লক্ষ্মীপুর ৪ রামগতি কমলনগর আসনের সাবেক এমপি ABM Ashrafuddin নিজামের নেতৃত্বে দলের স্বার্থে কাজ করে যাচ্ছি। আমি ব্যক্তিগত স্বার্থের জন্য কাজ করি না। দলের দুঃসময়ে অসংখ্য নেতাকর্মীকে আর্থিকভাবে সহযোগিতা করেছি।
যে নির্দেশ, সে নির্দেশ অনুযায়ী রামগতি এবং কমলনগরের মা ও মাটি মানুষের নেতা, অভিভাবক ABM Ashrafuddin Nizam সাহেবের যে নির্দেশ, তার লক্ষ্যে আমি আমার দলের জন্য যা কিছু মঙ্গল, যা কিছু কল্যাণকর, যা কিছু আগামী দিনে নির্বাচনের জন্য সহায়ক, আমি সেই পথে হাঁটছি। এই জন্য আমার বিরুদ্ধে কিছু লোক ঈর্ষান্বিত হইয়া এই পদক্ষেপকে ভুলুণ্ঠিত করার জন্য কিছু চক্রান্ত চলছে এবং এটা চলমান হয়তো থাকবে। আমি কখনো কোনো অন্যায়ের কাছে মাথা নত করার মানুষও না এবং আমি এগুলোকে কর্ণপাতও করি না, কর্ণপাত করার মানুষও না। আমার বিরুদ্ধে যতই ষড়যন্ত্র থাকে, আমার নিয়ত যদি পরিষ্কার থাকে, আমার বিবেক যদি পরিষ্কার থাকে, ইনশাল্লাহ এই সকল অপশক্তি টুডে অ্যান্ড টুমরো ডেস্ট্রয়েড হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি।